এই মামলাটি গত দুই দশক ধরে বাংলাদেশি রাজনীতিতে গভীর প্রভাব ফেলেছে এবং এটি শেখ হাসিনা ও আওয়ামী লীগ নেতাদের দ্বারা বহুল প্রচারিত হয়েছে। এদিকে বিএনপি নেতারা দাবি করেছেন যে এই হামলার পেছনে বিদেশি শক্তির হস্তক্ষেপ ছিল এবং এটি রাজনৈতিক উদ্দেশ্যে একটি নাটক হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। বিএনপির নেতাদের মতে, দীর্ঘদিনের দাবির পূরণ ঘটেছে এবং তাদের নেতা তরিক রহমানের খালাস উপলক্ষে তারা সন্তোষ প্রকাশ করেছে। পিলখানার পাঁচ সাত জন সেনা কর্মকর্তার নির্মম হত্যাকাণ্ড দেশের নিরাপত্তা ও প্রশাসনিক কাঠামোতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে, যা পাকিস্তানি সরকার ও বিএনপির শাসনামলের পরিণতি হিসেবে দেখা হচ্ছে। সেন্টার ফর পলিসি ডায়ালগ খপড বিভিন্ন দুর্নীতি ও অনিয়ম নিয়ে গবেষণা ও জনসচেতনতা কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং তারা গণমানুষের স্বার্থে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছে। সরকারের উন্নয়ন প্রকল্পে ব্যাপক দুর্নীতির অভিযোগ সামনে এসেছে, যা দেশের অর্থনীতির জন্য ক্ষতিকর প্রমাণিত হয়েছে, যেখানে সরকারের ব্যয়ের চার শূন্য শতাংশই অনিয়ম ও দুর্নীতি হিসেবে চিহ্নিত হয়েছে। যুক্তরাজ্যে বাংলাদেশের প্রাক্তন মন্ত্রীদের সম্পদ নিয়ে যৌথ তদন্তে অনেক সম্পত্তির সন্ধান পাওয়া গেছে, যার মধ্যে চার শূন্য মিলিয়ন পাউন্ডের বেশি সম্পদ অন্তর্ভুক্ত রয়েছে। এমপি এবং ব্যবসায়ীদের একটি তালিকায় প্রায় তিন পাঁচ শূন্যটি সম্পত্তি অন্তর্ভুক্ত হয়েছে, যেগুলি উচ্চ মূল্যে ক্রয় করা হয়েছে এবং এসব সম্পত্তি মূলত অফশোর কোম্পানির মাধ্যমে কেনা হয়েছে। সাধারণ ছাত্রদের মধ্যে বিজয়ের র্যালিতে অংশগ্রহণের প্রবণতা বাড়ছে, যা গত বছরের তুলনায় অনেক বেশি। এটি দেশের প্রতি তাদের দায়িত্ববোধ ও ঐক্যের একটি শক্তিশালী প্রতীক। শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা জানান, নতুন পাঠ্যবইয়ে ছাত্র আন্দোলনের ইতিহাস অন্তর্ভুক্ত করা হবে, যা শিক্ষার সমান সুযোগ নিশ্চিত করতে সাহায্য করবে। বিদেশি উপদেষ্টা তৌহিদ হোসেন মন্তব্য করেছেন যে বাংলাদেশে গ্লোবাল মিথ্যাচার পরিকল্পিতভাবে চালানো হচ্ছে, যা দেশের স্থিতিশীলতা ক্ষুণ্ণ করছে বলে মনে হচ্ছে। শিক্ষার্থীদের মধ্যে জাতীয়তাবোধ জাগ্রত করতে এবং বিপ্লবের স্মৃতি ধরে রাখতে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে, যা যুব প্রজন্মের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। অজানা নাম্বার থেকে কোনো লিঙ্কে ক্লিক করা উচিত নয়, এতে অর্থনৈতিক ক্ষতির সম্ভাবনা রয়েছে। আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে এবং প্রতারণা থেকে রক্ষা পেতে যোগাযোগে সাবধানতা অবলম্বন করা উচিত। দেশের উত্তর এবং দক্ষিণে প্রতারকরা এই ধরনের প্রতারণার কাজ চালিয়ে যাচ্ছে, তাই জনগণকে সচেতন করে তুলতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের ওপর গুরুত্বারোপ করা আবশ্যক।